পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন। চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে, চাঁদাবাজি থাকবে না। যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে, এই চাঁদাবাজি চলবে না।
নরসিংদীর রাস্তায় রাস্তায় ভয়, দোকানপাট, অটোচালক, হকার সকলেই অতিষ্ঠ চাঁদাবাজদের দৌরাত্ম্যে। প্রতিদিন দিতে হতো চাঁদা, নইলে চলতো হুমকি আর হয়রানি। কিন্তু এবার সবকিছুর অবসান ঘটালেন একজন সাহসী পুলিশ কর্মকর্তা, নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামীম আনোয়ার। ঘটনার খবর পেয়ে সরাসরি অভিযানে যান তিনি। চাঁদাবাজদের ধরতে চলে বড় ধরনের পুলিশি অভিযান। ধরা পড়ে চাঁদাবাজ চক্রের একাধিক সদস্য। স্থানীয়রা হাঁফ ছেড়ে বাঁচেন। এই সময় ASP শামীম আনোয়ার বলেন এমন কিছু কথা যা নেট দুনিয়ায় ঝড় তোলে। টাকা দিয়ে আমাকে কিনতে পারে বাংলাদেশে এখনও এমন কোনো মায়ের গর্ভে সন্তানের জন্ম হয়নি। তিনি আরও বলেন, আমার জীবনে যদি এক টাকার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি চাকরি ছেড়ে দিব, বাকি জীবন কামলা খাটব। দোকানদার, অটোচালক হাসি মুখে কাজ করছেন। এই বক্তব্যে যেন সাহস ফিরে পেল সাধারণ মানুষ। নরসিংদীর অটোচালক, দোকানদারদের মুখে এখন হাসি। চাঁদাবাজদের দৌরাত্ম্য এখন কমে এসেছে। জনগণ বলছে এই রকম অফিসার থাকলে দেশের ভবিষ্যৎ আলোকিত। ASP শামীম আরও জানান, আমরা কাউকে ছাড় দিব না। কেউ যদি আইন হাতে নেয় তার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা আসবে। এই সাহসী পুলিশ কর্মকর্তাকে আপনার এক শেয়ার দিয়ে সম্মান জানান। আর কমেন্টে লিখুন, আপনার এলাকাতেও কি এমন দুর্নীতি রোধ প্রয়োজন?